এইটি আমাদের দার্জিলিং ট্রিপের দ্বিতীয় দিনের পর্ব। আমাদের এই দিনটিতে জার্নি শুরু হয়েছিল রাত তিনটা চল্লিশ মিনিটে এবং গাড়ি ছাড়ে ভোর চারটায়। আজকের এই ভিডিওতে আমরা দার্জিলিংয়ের sight scene, three points, seven points ও রক গার্ডেন কভার করব। আজকে সারাদিনের আমরা মোট নয়টি পয়েন্টে ঘোরার সুযোগ পাই। যদিও আমাদের গাড়ি মোট এগারোটি পয়েন্টের জন্য রিজার্ভ করা হয়েছিল, তবে সময় বিবেচনায় রেখে আমাদেরকে দুটি পয়েন্ট বাদ দিতে হয়। গাড়ি ভাড়া আমাদের হোটেলের ম্যানেজার শেয়ার জিপের মধ্যে ব্যবস্থা করে দেন। জন প্রতি নয়শো টাকা করে আমাদের দুজনের আঠারোশো টাকা খরচ হয়েছিল। আজকে আমাদের প্রথম পয়েন্ট টাইগার হিল, যেখান থেকে আমরা সূর্যোদয় উপভোগ করব। টাইগার হিলে আসার জন্য ভোর চারটায় রওনা করে সূর্যোদয়ের আগেও পৌঁছাতে পারিনি। দার্জিলিং স্টেশন থেকে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে টাইগার হিল পৌঁছতে। রাস্তায় আসতে আসতে আমরা গাড়ির আলো থেকে প্রভাতের আলোতে কনভার্ট হই, অর্থাৎ সূর্যোদয়ের আগ মুহূর্ত আমাদের রাস্তাতেই হয়ে যায়। পৌঁছে গেলাম টাইগার হিলে। সানডে হওয়ায় প্রচুর ট্যুরিস্টের ভিড় ছিল। লাক ভালো থাকলে এই ভিড়ের মধ্যেও কাঞ্চনজঙ্ঘা খুঁজে পাওয়া যায়। তবে এই মেঘলা আকাশে আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি। পাহাড়ের উঁচু থেকে এই সূর্যোদয়ই বা কয়জনের ভাগ্যে জোটে, আমরা মায়া চোখে তাই উপভোগ করতে থাকলাম। ফেরার পথে প্রায় তিরিশ মিনিটের মতো এই গাড়ির ভিড়ে আটকে থাকতে হলো। একই পথ দিয়ে এবার দার্জিলিং শহরের দিকে আসতে থাকলাম। পথিমধ্যে আমাদের প্রত্যেকের কাছ থেকে পঞ্চাশ টাকা করে টোল নেওয়া হয়। কতটা যুক্তিযুক্ত তা নিয়ে আমার কিছুটা সংশয় ছিল। যাই হোক, এভাবেই এগোতে থাকলাম। এবার আমাদের দ্বিতীয় পয়েন্ট বাতাসিয়া লুপ।
বাতাসিয়া লুপ ঘুম শহরের কিছুটা নিচের দিকে অবস্থিত, দার্জিলিং থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে। প্রায় দশ মিনিটের মতো গাড়ি চালাতেই পৌঁছে গেলাম বাতাসিয়া লুপে। প্রবেশের জন্য পঞ্চাশ টাকা করে জনপ্রতি টিকিট করতে হলো। এখানে ভারতীয় গোর্খা সেনাবাহিনীর একটি স্মৃতিসৌধ রয়েছে, যারা উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতায় জীবন উৎসর্গ করেন। এই জায়গাটিতে স্মৃতিসৌধের চারপাশ দিয়ে এরকম রেল লাইন রয়েছে, আর চারপাশটা অনেক সুন্দর করে ফুল ও পাতাবাহারি গাছ দ্বারা সজ্জিত। এখান থেকে বাইনোকুলারের মাধ্যমে দার্জিলিংয়ের কিছু জায়গা দেখা যায়, যেগুলো খালি চোখে বা যাওয়া সম্ভব না। পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা ট্রাই করলাম, খুব একটা আহামরি কিছু লাগলো না, তবে বাইনোকুলারের একটি নতুন অভিজ্ঞতা হলো এই আর কি। ভিউয়ার্সদের কাছে একটি প্রশ্ন থাকলো, দার্জিলিংয়ে কোন কোন মুভি শ্যুট করা হয়েছে বলতে হবে, কমেন্টে জানাতে পারেন। বাতাসিয়া লুপ থেকে বের হওয়ার পথে সকালের নাস্তার জন্য একশো টাকার মধ্যে কিছু ভাজা পড়া ও স্যান্ডউইচ নিয়ে নেই। নাস্তা শেষ করতে না করতেই আমাদের তৃতীয় পয়েন্ট ঘুম মনাস্ট্রিতে পৌঁছে গেলাম। এই মনাস্ট্রিটি আসলে ঘুম মনাস্ট্রিরই একটি অংশ। এটির আসল নাম সামতেন চলিং মনাস্ট্রি। জুতা খুলে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে উপাসনার সরঞ্জামের পাশাপাশি চমৎকার কিছু গিফট আইটেমের দোকানও রয়েছে।
বের হয়েই খেয়াল করলাম মেঘ যেন আকাশ থেকে নেমে আমাদেরকে নিতে চলে এসেছে। মেঘগুলো গাছের ডালের সাথে বাড়ি লেগে সূর্যের আলোয় এক অদ্ভুত মায়ার জন্ম দিচ্ছিল এই জায়গাটি। একই পথ দিয়ে এবার আমরা ফিরে এলাম দার্জিলিং শহরের দিকে। হোটেলে কিছুটা ফ্রেশ হয়ে সকাল এগারোটায় আবার বের হয়ে পড়লাম সেভেন পয়েন্টসের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য জাপানিজ টেম্পল এবং একই সাথে পিস প্যাগোডা। প্রায় পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম জাপানিজ বা বুদ্ধা টেম্পল। ভিতরে প্রবেশ করে সিঁড়ি দিয়ে দোতলায় গেলাম, যেখানে আসল উপাসনালয়টি অবস্থিত। এখান থেকে খুব ভালোভাবে পিস প্যাগোডাটি দেখা যায়। এবার কিছু সিঁড়ি ভেঙে চলে এলাম পিস প্যাগোডা। সাদা রঙের এই স্থাপনাটি সত্যিই খুব চমৎকার ছিল। চারপাশে কিছু মূর্তি ও দেয়ালে খচিত কিছু চিত্র দিয়ে ঘেরা।
সেভেন পয়েন্টের দ্বিতীয় গন্তব্য টি গার্ডেনে আসার পথে আমরা টয় ট্রেনের দেখা পেলাম। দার্জিলিংয়ের রাস্তায় বের হলেই এই ট্রেন দেখতে পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। চলে এলাম টি গার্ডেন। গতকালকে পেশক টি গার্ডেন ঘুরে দেখায় এটি খুব একটা আকর্ষণীয় লাগেনি, আর তাছাড়া ক্রাউড অনেক বেশি ছিল, তাই আমরা বাইরে এসে রাস্তায় কিছু ছবি ও ভিডিও করতে থাকি। টি গার্ডেন থেকে অল্প দূরেই জুওলজিক্যাল পার্ক। এই পার্কের মধ্যে আবার মাউন্টেনিয়ারিং ইন্সটিটিউট ও মিউজিয়ামও অবস্থিত। টিকিট করতে হলো জনপ্রতি একশো দশ টাকা করে। পরবর্তী পয়েন্টগুলোতে টাইম মেকআপ করার জন্য জুওলজিক্যাল পার্কে বেশিক্ষণ থাকিনি, সরাসরি চলে যাই মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে। হিমালেয়ান মাউন্টেনিয়ারিং ইন্সটিটিউট বিশ্বের অন্যতম প্রধান পর্বতারোহণ ইনস্টিটিউটগুলোর একটি। এটি উনিশশো চুয়ান্ন সালে যাত্রা শুরু করে। আজকে সানডে হওয়ায় ভিতরে যেতে পারিনি, তবে এই ক্যাম্পাসে বাইরের অংশে সাজানো ফুলের গাছগুলোর ফুটেজ নিতে থাকি। এর ঠিক পাশেই একটু উপরে মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের জাদুঘর অবস্থিত। এখানে ছবি তোলা নিষিদ্ধ হওয়ায় বাইরের অংশটি দেখানো সম্ভব হলো, তবে ভিতরে সংগ্রহগুলো সত্যিই খুব চমৎকার ও উদ্দীপনাময়। এবার একটু নিচের দিকে আসলে ইনস্টিটিউটের সামনে পর্যটকদের জন্য পর্বতারোহণের আদলে তৈরি করা কিছু অ্যাডভেঞ্চারাস ট্র্যাক রয়েছে। চাইলে এখানে এই যাত্রা আপনি উপভোগ করতে পারেন। জনপ্রতি টিকিট পড়বে দুইশত দশ টাকা।
এখন বিকেল চারটা তিরিশ প্রায়। আমাদের সেভেন পয়েন্টস ঘোরা শেষ হলো। সময় মিলাতে না পেরে তেঞ্জিং রক ও রোপওয়ে আগামীকালের জন্য রেখে দিই। এবার আমাদের পরবর্তী গন্তব্য রক গার্ডেন, আমাদের আজকের সবচেয়ে আকর্ষণীয় জায়গা। দার্জিলিং শহর থেকে প্রায় চল্লিশ মিনিটের রাস্তা, আর এই রাস্তা এতটাই খাড়া ঢালু যেন রোলার কোস্টারও হার মেনে যায়। তবে এভাবে যেতে যেতে এক পর্যায়ে এত সুন্দর পাহাড় আর সূর্যের কম্বিনেশন পাই যেন মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকি। যে যার মতো ফোনে ক্যাপচার করার চেষ্টা করছিলাম, তবে আপনাদেরকে কিছুটা দেখাতে পারলেও সেই ফিলিংস বোঝাতে পারবো না। যদি দার্জিলিং শহর থেকে শুধু রক গার্ডেনের উদ্দেশ্যে যান তাহলে শেয়ার জিপে জনপ্রতি তিনশো টাকা করে ভাড়া পড়বে। তবে শুধু রক গার্ডেনের জন্য শেয়ার জিপ পেতে কিছুটা সময় লাগে, আবার সবসময় পাওয়াও যায় না। চলে আসলাম রক গার্ডেন। প্রবেশের জন্য জনপ্রতি বিশ টাকা করে টিকিট করতে হলো। পাহাড়ের মাঝে এক সুবিশাল প্রাকৃতিক ঝর্ণা আর তার সাথে কৃত্রিমতার ছোঁয়া যেন সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তুলেছে। এভাবে পাহাড়ের পাশ দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠতে হবে আর খুঁজতে হবে ঝর্ণার পানি আসছে কোথা থেকে। চলতে থাকলাম আর আশেপাশের জায়গাগুলো দেখে ভাবছিলাম যেন ভিউ কার্ডের কোনো পর্দার মধ্যে ঘুরে বেড়াচ্ছি।
রক গার্ডেন ঘোরা শেষে আবারও সেই একই পথ ধরে দার্জিলিং শহরে ব্যাক করলাম। পৌঁছতে রাত হয়ে গিয়েছিল। রাতে আমাদের সেই কমন গন্তব্য মলের দিকে বের হলাম। রাতে খাবার খেয়ে হোটেলে ফিরে যাবার আগে আমাদের দুজনের আজকের খরচ আপনাদের জানিয়ে দিই। সারাদিনের শেয়ার জিপ ভাড়া নয়শো করে মোট আঠারোশো টাকা। টাইগার হিল থেকে আসার পথে টোল দিতে হয় পঞ্চাশ করে একশো টাকা। বাতাসিয়া লুপে প্রবেশের জন্য একশো টাকা। সকালের নাস্তা একশো টাকা। জুওলজিক্যাল পার্কের টিকিট দুইশো বিশ টাকা। রক গার্ডেনের টিকিট চল্লিশ টাকা। রাতের খাবার একশো টাকা এবং আজকের হোটেল ভাড়া আটশত টাকা। সব মিলিয়ে মোট খরচ হয় তিন হাজার দুইশত ষাট টাকা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের প্রথম দিনের লামাহাট্টা ও তিনচুলের ভিডিও না দেখে থাকলে এখানে ক্লিক করে দেখে নিতে পারেন।